নমস্কার, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আমিও খুব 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 ভালো আছি। আমি পায়েল আর আপনারা দেখছেন Aishi vlog. চলুন ভ্লগটাকে স্টার্ট করি। গতকাল বাবার বাড়িতে ভোগ রাগ হবে, আজকে রাত্রেবেলা তারই আয়োজন চলছে। এখানে জেঠিমা আর মেয়ে মালা গাচ্ছে, এখানে সব ভোগের সবজি কাটা হচ্ছে। সবার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। ইনি মায়ের ছোট পিসি, এটা আমার মেজো মাসি, আর এটা আমার সেজো পিসি, এটা আমার ছোট মেসো, এটা আমার ছোট মাসি, এটা আমার জেঠিমা, বাবার কাকুর বড় বৌমা এটা। এইগুলো সব ভোগের রান্নার সবজি কাটা হচ্ছে। সকাল সকাল রান্না বসাতে হবে, তাই আগের দিনই কেটে রাখছে সব, কালকে সময় পাবে না। বাবার গুরুদেব আর গুরুমা এসছেন, তাই সন্ধ্যাবেলা কীর্তন হচ্ছে এখানে।
আমার মেজো পিসি, বাড়ির পাশের জেঠিমা। ব্লগটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থাকবেন। Good night.